দেখা গেল মথা দলের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে তাদের দাবি দেওয়া নিয়ে যেগুলো অমীমাংসিত বহুবার কথাবার্তা হয়েছে কিন্তু সরকারের তরফ থেকে কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া হয়নি তাই আমরণ অনশনে তারা বসবেন বিশেষ করে এই তিপ্রামথার যিনি স্রষ্টা তারপরে দেখা গেল যেদিন অনশন শুরু হওয়ার কথা ঘণ্টা সময়ের ব্যবধানেই দিল্লি থেকে নাকি টেলিফোন এসছে অনশন ক্ষেত্র ছেড়ে তাদের নেতা দিল্লি ছুটে গেছে ঠিক আছে এটা হতেই পারে তো কয়েকদিন যাওয়ার পর সম্ভবত দুই কি তিন তারিখ মার্চের একটা চুক্তিপত্র স্বাক্ষরিত হয়েছে এবং এটা প্রচারিত হয়েছে তিনটা প্যারাগ্রাফ এটা অন্যদের মতো আমরাও পড়েছি এটা পড়তে গিয়ে আমাদের যেটা চোখে এসছে এটা অন্তঃস্বাস শূন্য তার মধ্যে কিছু নেই যে বিষয়গুলি নিয়ে দলটি গঠন করার পর থেকে এই দলের নেতৃত্ব কথাবার্তা বলছিলেন তথাকথিত আন্দোলন সংগ্রাম করছিলেন সময় সময় তার কিছু মানে পরিবর্তন পরিমার্জন হয়েছে দাবির এই যে সংশ্লিষ্ট বিষয়গুলো এগুলো এই চুক্তিপত্রের কোথাও উল্লেখ ছিল না এতে এর বাইরে অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে যে এই বিষয়গুলো নিয়ে অনেক দিন যাবতীয় বেশ কয়েক দফায় সরকার এবং তিপ্রামথার নেতৃত্বের মধ্যে আলোচনা হয়েছে এখন ঠিক হয়েছে একটা কমিটি তৈরি হবে এবং এই কমিটি এই বিষয়গুলো নিয়ে পরীক্ষা করবে তার ভিত্তিতে তারা তাদের মতামত বক্তব্য পরামর্শ বা এই ইস্যুগুলোর সমাধান কি হতে পারে এই নিয়ে তারা তাদের বক্তব্য জানাবে তার ভিত্তিতে পরবর্তী সময়ে যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করা হবে এখন তার পরের যে প্যারাগ্রাফ থার্ড প্যারাগ্রাফ সেটা আরও আশ্চর্যজনক যে এই উপরের বিষয়গুলি নিয়ে যতক্ষণ পর্যন্ত এই যে কমিটি তৈরি করার ঘোষণা এবং তাদের মাধ্যমে এগুলি শর্ট আউট করার কথা বলা হলো এটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আজকে যখন এই চুক্তিপত্র স্বাক্ষরিত হবে তারপর থেকে কিন্তু কোনো আন্দোলন ইত্যাদি করা যাবে না এবং দেখা গেল এই যে চুক্তিপত্র বা সন্ধিপত্র বাধ্যতা আমি বলছি এটাতে তিপ্রামথার স্রষ্টা এবং দলের এখন যিনি চেয়ারম্যান এবং বিধানসভায় যিনি মানে তিপ্রামথা দলের বিধায়কদের নেতা হিসেবে বিরোধী দলের নেতা দায়িত্ব পালন করছিলেন তারা তিনজন স্বাক্ষর করেছেন অপরদিকে কেন্দ্রীয় সরকারের পক্ষে হোম ডিপার্টমেন্টের সম্ভবত এডিশনাল সেক্রেটারি হবেন তিনি স্বাক্ষর করেছেন প্রথম দেখলাম নিচের দিকে ত্রিপুরা সরকারের চিফ সেক্রেটারিরও স্বাক্ষর আছে তো প্রাথমিকভাবে আমাদের যেটা মনে হয়েছে আসলে তো মূল ইস্যুগুলো সাথে এই চুক্তিপত্রের কোনো সম্পর্ক নেই যাই হোক তারা বলেছেন এটা কমিটি করবেন এবং এর সমাধানের জন্যে তারা পদক্ষেপ নেবেন তাতে আমাদের মনে হয়েছিল যে নিশ্চয়ই তিব্রামথা এর জন্য অপেক্ষা করবেন তাদের যারা সমর্থক এবং আমাদের রাজ্যের যারা রাজনীতির খোঁজখবর রাখেন তারাও নিশ্চয়ই অপেক্ষা করবেন দেখা যাক এর থেকে কি বেরিয়ে আসে এবং সবার মধ্যে একটা প্রশ্ন ছিল এত হই হুল্লুড়ি করে আকাশ বিধীর্ণ করে হাত পা ছুঁড়ে যারা এই গ্রেটার জন্য জন্যে বাজি রেখে দল গঠন এবং লড়াই পরিচালনা নেতৃত্ব দিচ্ছিলেন তারা কি করে এটাকে মানে সমর্থন করলেন যে না যতক্ষণ পর্যন্ত এগুলোর সমাধান না হচ্ছে ততক্ষণ কোনো আন্দোলন হবে না আমাদের কাছে একটা বিষয় মনে হয়েছে এবং তখনই একটা সন্দেহ তৈরি হয়েছে এর ভেতরে সম্ভবত আরও কিছু লুকায়িত আছে যেটা প্রকাশ্যে আসেনি এখন দেখা গেল এই চুক্তিপত্র বা সন্ধিপত্রের কালই শুকোবার আগেই ছেঁড়া কাগজের মতো তাকে দুই পক্ষই ছুড়ে দিয়েছে কেন্দ্রীয় শাসক দল রাজ্যের শাসক দল এবং মূলত এই আন্দোলনের যারা উদ্যোক্তা ত্রিব্রাব হঠাৎ করে দেখা গেল যে তারা মন্ত্রিসভায় যাচ্ছেন এবং আমরাও পরদিন ঘুম থেকে উঠে দেখছি দরজার ফাঁদ দিয়ে আমাদের আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে আমি তো একটু বিস্মিত হয়েছি কারণ আগের দিন রাত্র সাড়ে নয়টা পনেরো দশটা নাগাদ এরকম কোনো খবর টবর আমাদের কাছে ছিল না তো এই সবটা দেখে আমি যেটা বলছি যে সার্কিটটা কমপ্লিট হলো বৃত্তটা এই পর্যায়ে সম্পন্ন হলো বলে মনে হচ্ছে দলটার জন্ম হয়েছে কদিন তিন বছর এবং আমরা প্রথম থেকেই বলছিলাম অনেকেই বলছিলেন আমাদের সঙ্গে যারা না অথচ খবর রাখেন গভীরে যান তারাও বলছিলেন কি যাবে এটা আইপিএফটি বেশ কয়েক বছর যাবৎ কিন্তু আলাদা উপজাতি রাজ্যের জন্য আন্দোলন করছিলেন ম্যাপ ট্যাপ তৈরি করে টোরে তারপরে তো এগারো দিন জাতীয় সড়ক অবরুদ্ধ করলেন দাঙ্গা বাঁধা চেষ্টা করেছিলেন তাদের ধারণা ছিল এদেরকে তুলবার জন্য বামফ্রন্ট সরকার পুলিশ পল্টন লাঠি গুলে নিয়ে নামবে এবং সেখানে রক্ত ঝললে পর সুবিধা হবে তারা লাশ খুঁজছিলেন এ কাঁধে নিয়েই সরকারের বিরুদ্ধে বলা যাবে উপজাতি বিদ্বেষী কিন্তু সেই ষড়যন্ত্র এবং চক্রান্তের ফাঁদে বামফ্রন্ট সরকার পা গলায়নি মুখ্যমন্ত্রীর বাড়িও তারা ঘরা করেছিলেন বিশ পঁচিশ হাজার লোক নিয়ে তারা ঘেরাও করবেন আলটিমেটলি এটা ষোলো সতেরোশো লোক ছিল শেষ পর্যন্ত লোককে বসিয়ে রাখতে পারছে না এবং এটাও তাদের ধারণা ছিল এটা কি মুখ্যমন্ত্রী মানবেন এটা ভেঙে পুলিশের শক্তি প্রয়োগ করে তিনি অফিসে যাবেন ক্ষমতা দেখাবেন এবং এটা করতে পারলে পরে এটা বিজেপি প্রচার করতে পারবে দেখলেন তো এগারো দিন যাবৎ দশ দিন যাবৎ জাতীয় সড়ক বন্ধ অত্যাবশ্যক পণ্য সামগ্রী আসা যাওয়া করছে না কী সমস্যার মধ্যে আছে জিনিসপত্রের দরদাম বাড়ছে ওখানে সরকার কিছু করছে না আমরা এখানে খুব বিক্ষোভ দেখাচ্ছি আমাদের উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে গেলেন কিন্তু আমরা যাইনি বাড়িতে বসে আমি কাজ করার চেষ্টা করেছি এই দুটো ষড়যন্ত্রে এক তো একে অপরে মিলেই এটা আধুনির এপিটার উপটির মতো এবং রাজভবনকে ব্যবহার করেছে তো তাদেরও অনেকদিন অপেক্ষা করতে হয়েছে তারপর গিয়ে দেখা গেল ভোটে বিজেপি এবং আইপিএফ একসাথে মিলি তারা ভোট করলেন সরকার তৈরি করলেন মন্ত্রী হলেন দুজন সেখানে গিয়ে দেখা গেল এরা এই আলাদা উপজাতির রাজ্য নিয়ে আর কোনো কথাবার্তা বলে না তো তারা মন্ত্রিসভায় আছে দুজন মন্ত্রী তাহলে মন্ত্রিসভায় আলোচনা হতে পারে বিধানসভায় তখন আমরা ছিলাম পনেরো ষোলো জন আমাদের বিধায়করা বারবারই প্রশ্ন করছেন কি হল আপনারা মন্ত্রিসভায় আছেন কিছু বলছেন না যে বিধানসভায় নানারকম প্রস্তাব আসছে এটা নিয়েও তো প্রস্তাব আপনারা আনতে পারেন কিছু করছেন না যে কোনো জবাব নাই মাথা নুয়ে বসে থাকতেন অথবা বেরিয়ে যাওয়ার চেষ্টা করতেন কিন্তু আমি কথাটা বলছি এই কারণে তাদেরও কিন্তু বেশ কয়েক বছর অপেক্ষা করতে হয়েছে কেমন কিন্তু সরকার যখন তৈরি হয়ে গেল এবং এদের সঙ্গে আইপিএফটি যখন যুক্ত হল এই দাবি যে এটা অবাস্তব এবং ভিত্তিহীন ছিল এরা যখন সরকারিকে চুপ পেরে গেল এটা উপজাতি জনগণের যে অংশকে তারা বিভ্রান্ত করতে সক্ষম হয়েছিলেন তাদের কাছে ব্যাপারটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে পরিণামে তারাই লক্ষ্য করছিলেন যে উপজাতি অংশের জনগণ বিভ্রান্ত হয়ে হয় বিজেপি অথবা আইপিএফটিকে ভোট দিয়েছিল বামফ্রন্ট সরকারকে ক্ষমতা থেকে সরাবার জন্য হটাবার জন্য এদের মধ্যে রীতিঙ্কি শুরু হয়েছে এই পরিস্থিতিতে আবার উপচুদ্ধাংশের জনগণ বামপন্থী ফ্রন্টের দিকে মুখ ঘোরাবে এদিকে ফিরে আসবে ভুল ভাঙবে এই ভীতি থেকে এডিসি নির্বাচনের আগে এই ত্রিপুরা মাথার অভ্যুদয় এবং এই স্লোগান আসলো গ্রেটার ত্রিপুরালে আলাদা উপজাতির রাজ্য ছেড়ে নতুন একটা স্লোগান গ্রেটার ত্রিপুরা লেন নানা প্রশ্ন করেছে এটা ব্যাখ্যা কি বিভ্রান্তিকর সমস্ত বক্তব্য এবং শেষ পর্যন্ত তারা নিজেরাই তাদের দাবির সপক্ষে যুক্তিক্রাহ্য বক্তব্য উপস্থিত তো করতেই পারেননি বরং সময় সময় হাস্যকর হয়েছে তো এখন এর পরবর্তী সময় দেখা গেল এডিসি দখল করলেন বামফ্রন্টকে আটকে রাখতে পারলেন তাদের পলিটিক্যাল পারপাস সার্ভ করল এডিসি তাদের হাতে এবং এই এডিসি এলাকাতেই সমস্যা এখন সবচাইতে বেশি আমি এগুলি বিস্তৃত যাচ্ছি এগুলি বারবার আপনারা শুনেছেন বিধানসভার ভোট আসলো তাতে বাহ্যিকভাবে বিজেপি বিরোধী স্লোগান আর গোপনে গোপনে বিজেসির সঙ্গে সমঝোতা করে দেশের নির্বাচনে মানে যে বিজেপি ডুবে যাচ্ছিল সরকারে ফিরে আসার তার কোনো সম্ভাবনা নাই সাধারণ মানুষের মধ্যে এই সন্ত্রাস ষড়যন্ত্র সত্য একটা ঘুরে দাঁড়াবার মানসিকতা নিয়ে মানুষ এগিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন এরকম জায়গা থেকে বিজেপিকে বাঁচাতে রক্ষা করতে সরকার টিকিয়ে রাখতে অথবা দ্বিতীয়বার সরকার তৈরি করতে সাহায্য করার জন্যে শেষ পর্যন্ত তারাই মাঠে নামলেন এবং তারাই সাহায্য করলেন এই মানে ভোটের ফলের পর সাধারণ মানুষের কাছে ত্রিপ্রামথার চেহারাটা কিন্তু খোলাসা হতে শুরু করে এবং ত্রিপুরা যারা সাধারণ সমর্থক যারা এত গভীরিকে সব জিনিসগুলো দেখবার চেষ্টা করেননি এবং এই যে বক্তব্য আবেদন হ্যাঁ তাতে অনেকেই মোহগ্রস্ত হয়েছিলেন প্রভাবিত হয়েছিলেন তাদের পেছনে ছুটবার চেষ্টা করছিলেন তাদের মধ্যে প্রশ্ন উঠল এটা আমরা কী করলাম তার কিন্তু কোনো জবাব ত্রিপ্রামতার নেতৃত্ব দিতে পারেননি মাঝখানে দেখা গেল প্রদুর কিশোর দেব বর্মন এই দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নিলেন চলে গেলেন অন্যদের উপর দায়িত্ব দিলেন এটা তাদের দলীয় ব্যাপার এ নিয়ে তো আমাদের কিছু বক্তব্য থাকতে পারে না তার পরবর্তী সময় যে ঘটনাটি আমি শুরু করলাম আপনারাও লক্ষ্য করেছেন ত্রিপুরার মানুষ লক্ষ্য করেছেন ন্যাশনাল মানে মিডিয়া তো এগুলো প্রচারে এসছে হঠাৎ করে দেখা গেল যে একটা চুক্তি যেই চুক্তিটা ভিত্তিহীন এবং এটাও দুই তিন দিনের ব্যবধানে এরা সরকারি ঢুকে গেলেন তো আমি এই কথাগুলো বলছি এই কারণে যে এটা তাদের মূল যে পারপাসটা উপজাতি অনুপজাতি অংশের মধ্যে বিভাজন তৈরি করে অনুপজাতি থেকে উপজাতিদের আলাদা উপজাতি থেকে অনুপজাতিদের আলাদা এটা রাখতে পারলে পরে বামফ্রন্টকে আটকানো সুবিধা হবে বিজেপিকে ক্ষমতায় রাখা অথবা ফিরিয়ে আনতে সুবিধা হবে এই যে বিষয়টা এই বিষয়টা তারা সম্পাদন করেছেন এবং তারপরেই তারা মনে করেছেন যে এখন আর বাইরে থেকে হইহুলি করে কিলাব কারণ তাদের দলের একটা অংশ বিশেষ করে যার বিধায়ক হয়েছেন তাদের মধ্যে একটা অংশ তারা মন্ত্রিসভায় যেতে চান মন্ত্রী হতে চান এবং একটা অংশ তো আপনার তিপরা ছেড়ে বিজেপিতেই যেতে শুরু করেছেন একটা অংশ চুপ করে গেছেন আবার আমাদের সঙ্গে যোগাযোগ করছেন একটা অংশ তা এই পরিস্থিতিতে দল টিকিয়ে রাখাই কঠিন হয়ে পড়ল অস্তিত্ব টিকে রাখাই কঠিন হয়ে পড়ল এরকম পরিস্থিতিতে সাধারণ মানুষ বলা বলি করছেন সবই আলাপ আলোচনার ভিত্তিতে সমঝোতার ভিত্তিতে এই সমস্ত রকম গোপনীয়তা রক্ষা করে এই মানে পদক্ষেপগুলো গ্রহণ করেছেন তো তারা নিজেরাই নিজেদের চেহারা জনগণের সামনে উন্মোচিত করেছেন আমরা যে কথাগুলি বলছিলাম অনেকেই হয়তো বিশ্বাস করেননি যে না আপনাদের প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী কাজে আপনারা এগুলো বলছেন না না তারা তো যে স্লোগান তুলে লড়াই করছেন এটা বাস্তবতা থাকুক না থাকুক এটা আন্তরিকত নিয়ে করার চেষ্টা করছেন কেন ওইভাবে দেখছেন এখন তো মানুষের কাছে ব্যাপারটা পরিষ্কার হয়ে গেছে এবং এনসি নেতৃত্বে যে এগারো দিনের রাস্তার উপর সেখানে যে হঠাৎ করে বাজি পটকা ফাটিয়ে মিষ্টি দৃষ্টি খেয়ে বলছেন আমরা আমাদের দাবি আদায় হয়ে গেছে একই রকম পর্যায়ে দেখা গেল এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর চুক্তিতে কী আছে কি নাই সবাই দেখারও সুযোগ পাননি তখনও কোন কোনো জায়গায় বাজি পটকা ফাটানো মিষ্টি টিষ্টি খাওয়া একদিন এখানে সেখানে কিছু হয়েছে কিন্তু এখন দেখা গেলো সব নীরব সবাই বুঝতে শুরু করেছেন যে ব্যাপারটা আসলে কি এবং তারপর ঢুকেই না শেষ পর্যন্ত বন্দী সবাই ঢুকে গেলেন তো আমি এই কারণে বলছি যে এই পর্যায়ের লক্ষ্য নিয়ে যে মানে যাত্রারম্ভ এই তিন বছরের ব্যবধানে এই বৃত্তটা সম্পন্ন হয়েছে এখন ঠিক আছে তা তারা তো নিজেদের দাবি করেন তারাই হচ্ছেন উপজাতিদের স্বার্থের আগমাতা রক্ষক কাজেই জীবনবাজে রেখে লড়াই করছেন এখন সরকারে গেলেন মথায় যারা এরপরও থাকবেন তাদের মধ্যেও একটা আগ্রহ থাকবে কি করে সরকারে গিয়ে এতদিন বিরোধী দলে ছিলেন আর যারা ত্রিপুরা মাথায় নেই অথচ উপজাতি জনগণের কিছু প্রাসঙ্গিক দাবি সমস্যা নিয়ে ভাবনা করেন তারাও অপেক্ষা করবেন দেখা যাক সরকারি গিয়ে তারা কী করে সাধারণভাবে ত্রিপুরায় যারা ঐক্য চায় সংহতি চায় সম্প্রীতি চায় উন্নতি চায় অগ্রগতি চায় তারাও অপেক্ষা করবেন যে দেখা যাক তারা তো এখন সরকারই গেল তারা সাহায্য না করলে তো সরকারই হতে পারে না এখন তাদের তেরো জন বিধায়ক নিয়েই ঢুকল কাজেই এই মুহূর্তে তো বাধ্যত সংখ্যার কোনো টানা নেই তাহলে নিশ্চয়ই তারা চলে অনেক কিছু করতে পারে কেন্দ্র রাজ্য ডাবল ইঞ্জিন তার সঙ্গে তিপ্রামথা মন্ত্রিসভা তাহলে বোধ অনেক কিছুই হয়ে যাবে অপেক্ষা করতে হবে কাজে সবাই অপেক্ষা করবে